আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইমুতে ভিডিও কল রেকর্ড করতে গেলে সেই ভিডিওটি কালো হয়ে যায়। তো এই প্রবলেমটি কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক সময় দেখবেন যে ইমুতে আপনাদের বন্ধুদের সাথে কথা বলার সময় আপনারা যদি স্ক্রিন রেকর্ড করতে চান, স্ক্রিন রেকর্ড হওয়ার পর দেখবেন সেই ভিডিওটি কালো হয়ে থাকে, কোনো কিছু দেখা যায় না। তো এই প্রবলেমটি আপনাদের যাদের সাথে হয়ে থাকে তারা কিভাবে সলভ করবেন চলুন শিখে রাখুন। তো প্রথমেই আপনাদের যে ইমোটা আপনারা ব্যবহার করেন এই ইমোটা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করার পর ইমোটা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স এখানে উপরের দিকে দেখবেন যে আপনাদের প্রোফাইল আইকন শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন প্রোফাইল অ্যান্ড প্রাইভেসি নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন। আমি আবারও আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন প্রোফাইল অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। তারপর এখানে দেখবেন যে সবার উপরের দিকেই দুটি সেটিং আপনারা পেয়ে যাবেন, ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল এবং কি লক প্রোফাইল। সো এই দুটো সেটিং আপনাদের অন থাকতে পারে, আপনারা এই দুটো সেটিং অফ করে নেবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি ঠিক যেভাবে আমরা হচ্ছে এই দুটো সেটিং অফ করে নিতেছি, আপনারা হচ্ছে অন থাকলে অফ করে নেবেন। অফ করার পর জাস্ট এইখান থেকে আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর একটু উপরের দিকে স্ক্রল করবেন। উপরের দিকে আসার পরে এইখানে উপরের দিকে দেখবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। এই সেটিংটাই ক্লিক করার পর ভিউয়ার্স নিচের দিকে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কলস, এই সেটিংটি আপনাদের অন থাকতে পারে। আপনারা যেটা করবেন এইখান থেকে সেটিংটি অফ করে নেবেন। অফ করার পর জাস্ট এইখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর এখন যদি আপনাদের বন্ধুদের সাথে কথা বলার সময় আপনারা স্ক্রিন রেকর্ড করেন তাহলে ভাই কোনো ধরনের প্রবলেম হবে না, আপনারা খুব ভালোভাবেই ভিডিও কল স্ক্রিন রেকর্ড করতে পারবেন। তবে এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি যে এই সেটিংগুলো মূলত হচ্ছে কাদের ফোনে করতে হবে বা কোন ইমো আইডি থেকে করতে হবে। দেখুন এই সেটিংগুলো আপনার ইমো আইডি থেকেও করতে হবে এবং কি আপনার যেই বন্ধুর সাথে আপনি ভিডিও কলে কথা বলতেছেন সেই বন্ধুর ইমো আইডি থেকেও এই সেটিংগুলো করতে হবে। তবে এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা আছে, এই সেটিংগুলো করার পরও যদি স্ক্রিন রেকর্ড করতে আপনাদের কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনাদেরকে যেটা করতে হবে, আপনার যেই বন্ধুর সাথে ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করতে সমস্যা হয় সেই বন্ধুর আইডিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে দেখবেন তিনটি ডট চিহ্ন সেটিং পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে পেয়ে যাবেন প্রাইভেসি চ্যাট নামে একটা সেটিং। এটা যদি অন থাকে তাহলে অবশ্যই এই সেটিংটি অফ করে দিবেন, তাহলেই আপনার ভিডিও কলে কথা বলার সময় স্ক্রিন রেকর্ড করতে পারবেন, আর কোনো ধরনের সমস্যা হবে না। আর এই সেটিংগুলো অবশ্যই দুইটা ইমো আইডি থেকেই করতে হবে, আপনার ইমো আইডি থেকে এবং কি আপনার বন্ধুর ইমো আইডি থেকে এই সেটিংগুলো করতে হবে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন।